আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমি অনেক অসুস্থ, আসলে এতই অসুস্থতা ছিলাম কিন্তু কাজের চাপে আর কাউকে বুঝতে দেইনি যে আমি কতখানি অসুস্থ ছিলাম। তো হসপিটালে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তো শেষমেশ আমাকে ডেট দিয়েছিল হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। তো আমি ভয়ে ভয়েই সবাইকে নিয়ে হসপিটালের দিক রওনা হচ্ছে। তো অনেক জ্যাম বাধা অতিক্রম করে শেষমেশ রওনা দিয়েছি। তো কিছুক্ষণ পরে এসে আমরা হসপিটালের সামনে এসে পৌঁছালাম। তো সামনেও আসলে অনেক জ্যাম ছিল এবং বুকটাও কাঁপছিল যে এরকম অপারেশন করবে কি না কি হয়। যেহেতু আমার মাথায় এবং হাতে অপারেশন, ভয় পেয়েছিলাম যে আসলে হসপিটাল থেকে ফিরে আসবো কি না, এবং বাচ্চা আছে আমার তিনটা। তো শেষমেশ হসপিটালে এসে নেমে উপরের দিক উঠতেছিলাম। যতই উঠতে উপরে উঠতেছিলাম ততই আমার আসলে অনেক কান্না আসছিল আর অনেক খারাপ লাগছিল যে এটাই হয়তো আমার হসপিটালে শেষ আসা, জানি না আর বেঁচে ফিরবো কি না। তো অনেক কষ্ট নিয়েই কেবিনের দিক সামনের দিক এগোচ্ছি। এগোতে এগোতে অবশেষে কেবিনের সামনে আসলাম। তো আসার পরে দরজা খুলে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে সবাই একটু বসলো। এই যে দেখুন কেবিনের অবস্থাটা। আসলে বাচ্চাদের নিয়েই আসছি, যেহেতু আমার ঘরে আমি একাই, বাচ্চারাও থাকার মতো কারো কাছে নেই বাসায়। তো ওরা অনেক কান্নাকাটি করেছিল যে আম্মু আমি তোমার সাথেই যাব। জানি না হয়তো বাচ্চাদের সাথে শেষ দেখা হবে নাকি, এটা ভেবেই বাচ্চারা আসছিল। তো অবশেষে অপারেশনের জন্য আমাকে পোশাক পরানো হচ্ছিল। তো এক হাতে স্যালাইন চলছে আর এক হাত থেকে রক্ত নিচ্ছে। আসলে আমার অপারেশনে এক ব্যাগ রক্ত লাগবে। তো সিস্টার এসে দেখবে এবং যে আমাকে রক্ত দিবে তার সাথে আমার রক্ত ম্যাচিং হচ্ছে কিনা, এর জন্য আমার হাত থেকে রক্ত নিচ্ছে। আসলে রক্ত শিওর লাগবে কি লাগবে না সেটা কনফার্ম ছিল না, তারপরও এরা পরীক্ষা নিরীক্ষা করে রেখে দেবে। অবশ্য শেষমেশ আমার এক ব্যাগ রক্ত লেগেছে, সেই রক্তটাও আমার এক ভাই দিয়েছে, ওর সাথে আমার রক্তের গ্রুপ মিলে গিয়েছে। আসলে আমি বসে বসে শুধু আল্লাহকে ডেকেছিলাম আসলে যে এরকমের পরিস্থিতিতে পড়েন সেই একমাত্র বুঝেন অপারেশনের আগে কি হতে পারে, ভালোটা হবে নাকি খারাপটা হবে। তারপরও কষ্ট নিয়ে বসেছিলাম। আমার কিন্তু আসলে দুইটা সিজার হয়েছে, তাতেও এত কষ্ট পাইনি বা খারাপ লাগেনি। সাথে আমার দুইটা বোনও ছিল আমার পাশে। তো ডাক্তার যতটুকু রক্ত নেয়ার রক্ত নিয়েই ফেলেছে। আমার বাচ্চাগুলো হা করে তাকিয়েছিল কি হচ্ছে না হচ্ছে। আসলে কাউকে কখনো দেখিনি, আমাকে এই ফার্স্ট দেখছে। তো নার্স রক্ত নিয়ে চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমাকে অপারেশন রুমে নিয়ে যাবে। তো আল্লাহ যেন এরকম হসপিটালে কোনো খারাপ পরিস্থিতি ছাড়া কেউ কে নেয় না। তো আমি দোয়া করি সবার জন্য, সবাই অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।